অনেকেই ভাবে বিড়াল সবসময় পায়ের উপর নেমে বেঁচে যায়, কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। বিড়ালের শরীরে আছে রিহাইটিং রিফ্লেক্স, যার ফলে তারা আকাশে শরীর ঘুরিয়ে পায়ের উপর নামতে পারে। তাদের ফ্লেক্সিবল হাড়, হালকা ওজন আর কম টার্মিনাল ভেলোসিটি তাদের বাঁচার সুযোগ বাড়ায়। কিন্তু অবাক করার বিষয় হলো, গবেষণায় দেখা গেছে সাততলার নিচে পড়ে বেশি আঘাত হয়, কারণ তারা শরীর সঠিকভাবে সাজানোর সময় পায় না। আর আট বা দশতলা থেকে পড়লে তারা শরীর ঠিক করে তুলনামূলক কম গতি নিয়ে নামে। তবু কোনো কোনো ক্ষেত্রে গুরুতর চোট বা মৃত্যু হতে পারে। তাই বিড়াল সবসময় বেঁচে যায় এটা একবারই মিথ। সবসময় জানালার গ্রিল বা সুরক্ষা ব্যবস্থা রাখুন আপনার প্রিয় বিড়ালের নিরাপত্তার জন্য।